Hello hello. প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে রয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতে রয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় নিবিড় মমতায় পিউ পাপিয়া হৃদয়ের গান তোলে, অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় মমতায় পিউ পাপিয়া হৃদয়ের গান তোলে। আমি তাতে রেখেছি শান্তির দ্বীপ জেলে, আমি তাতে রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমরা তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে, আমরা তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare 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 Hare. ওগো ঠাকুর, সকালে সন্ধ্যা আমি তোমার পায়ে ফুল জল দিয়ে পুজো করছি ঠাকুর। ওগো ঠাকুর, তবু কেন তোমার দয়া হচ্ছে না ঠাকুর? আর তিন দিন ধরে অনাহারে রেখেছ ঠাকুর, এক ফুটা তেল নেই মাথায়, পরনে একখানা ছিঁড়া ধুতি, ঘুরে আমার একটি মাত্র মেয়ে ভালো, সে যে দুবেলা দুমুঠো খেতে দিতে পারছি না ঠাকুর। ঠাকুর ঠাকুর, আমি শুনেছি তুমি গরিবের বন্ধু। কই ঠাকুর কই? আজ এক মুষ্টু চালের জন্য কতই না ধারে ধারে ঘুরে এলাম ঠাকুর, কোথাও তো পেলাম না এক মুঠো চাউল। আমার একটি মাত্র মেয়ে মালো আমার মুখ পানে চেয়ে আছে, এক মুঠো খেতে পাবে বলে। আমি বাবা হয়ে কেন তার মুখে এক মুঠো খাবার দিতে পারিনি ঠাকুর? কেন কেন কেন?
আমি ব্যর্থ পিতা, পিতা হয়ে যখন মেয়ের মুখে হাসি ফুটাতে পারছি না, ওগো ঠাকুর তুমিও যখন আমাকে দয়া করছো না, এই জীবনের যন্ত্রণা যে আমি আর সহ্য করতে পারছি না, এর চেয়ে ভালো তুমি আমাকে মৃত্যু দাও, মৃত্যু দাও।
বাবা,
বাবা, এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবছো বাবা?
কই না, আমি তো কিছুই ভাবছি না,
তুমি তুমি এমন করছো কেন? কি হয়েছে তোমার?
কিছুই হয়নি। আমি ভাবছি শুধু
কি কি ভাবছো বলো বাবা?
তোদের কথা রে মা।
বাবা, আমাদের জন্য তোমার কোনো ভাবনা নেই। তুমি আমাদের যেভাবে রাখবে আমরা সেভাবেই থাকবো।
তবু তুই আমার মেয়ে, তবু তো ভাবতে হয়। তাই ভাবছিলাম কি,
এভাবে ঘরে বসে ঠাকুর প্রণাম করে চলবি? কোথাও গিয়ে কাজের ব্যবস্থা করতে হবে না? তা না হলে আমাদের যে উপোস করে মরতে হবে। চলো খাবি, রান্না করেছি।
শুনেছিস হ্যালো, শুনেছিস, যারি ঘরে দুবেলা দুমুঠো খাবারে জুটে না, তার গিন্নি নাকি রান্না করে এসেছে। এ লীলা,
হ্যাঁ বলো।
চাল ঢাল তুমি কোথায় পেলে?
আজ সকালে রাজবাড়িতে গিয়েছিলাম। রাজবাড়িতে গিয়ে রানীমার সাথে দেখা হলে রানীমা আমার মুখ দেখে বলল, আলোর মা, তোর মুখখানা এত শুকনো কেন? আমি তাকে বললাম, আজ দুদিন যাবত আমাদের ঘরে কোনো খাবার নেই। এই কথা শুনে রানীমা আমাকে এক কেজি চাল দিলেন আর বললেন, আলোর মা, মাঝে মাঝে তুই আমাদের বাড়িতে আসিস, আমার সাধ্য মতো আমি যা পারবো আমি তোকে তাই দেব, চলো খাবে।
মালো শোন, তোর মা ওই রাজবাড়ি থেকে চাল ডাল এনে রান্না করেছে, চল আজ আমরা তিনজন একসঙ্গে বসে খাবো, চলে আয় রে বা।
বলো। না বাবা, আমি এখন খাবো না, আমার ভালো লাগছে না। তোমরা যাও, আমি পরে আসছি।
ও বুঝতে পেরেছি লীলা, আমি তো ভুলে গিয়েছিলাম, আমার তো সকাল বেলায় উঠে ঠাকুর ঘরের পুজো না দিয়ে মুখে কিছু দেয়নি। মা আলো, তুই ঠাকুর ঘরের পুজোটা দিয়ে আয়, আমি আর তোর মা তোর জন্য অপেক্ষা করছি, তুই পুজোটা শেষ করে এলি, তিনজন একসঙ্গে বসে খাবো।
বলো। ঠিক আছে, তোমরা যাও, আমি পুজো শেষ করে তারপরে আসছি।
চলো।
যাও বাবা।
তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা, তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা। হে দেবতা তব বেউলা মাঝে সন্ধ্যায় আরতি লাগি শঙ্খ বাজে। হে দেবতা তব বেউলা মাঝে সন্ধ্যায় আরতি লাগি শঙ্খ বাজে, বাজে জীবন বিনার ওই ঘন্টা বাজে লহ সন্ধ্যায় আরতির ফুল মালিকা, বাজে জীবন বিনার ওই ঘন্টা বাজে লহ সন্ধ্যায় আরতির ফুল মালিকা। তোমারি পূজা আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা।
চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর রেখা, চরণ তোমার ধুয়ে দিতে নয়নে মোর অশ্রু রেখা, বাজে জীবন বিনার ওই ঘন্টা বাজে লহ সন্ধ্যায় আরতির ফুল মালিকা, বাজে জীবন বিনার ওই ঘন্টা বাজে লহ সন্ধ্যায় আরতির ফুল মালিকা, তোমারি পূজায় আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা, তোমারি পূজায় আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা, তোমারি পূজায় আরতি লাগি জালি প্রেম প্রদীপ শিখা। ওগো ঠাকুর, আমার বাবার এত কষ্ট, এত দুঃখ আমি যা আর সহ্য করতে পারি না। এই গরিবের প্রতি তুমি একটু মুখ তুলে তাকাও ঠাকুর, একটু মুখ তুলে তাকাও।
আলম, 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 আলো বাড়িতে আছিস?
কে?
আলম, এই যে আলম,
আরে মন্টুদা, মন্টুদা,
আমি এসেছি, তোকে খুঁজতে খুঁজতে কোনো জায়গায় পাইনি, তাই এখানে মনে করে এসেছি, বুঝলে?
ও তা কি বলবে? হঠাৎ আমাদের বাড়িতে তুমি এসেছো,
বলবো কি জানিস আলম, তোদের মতো না আমরা একদিন গরিব ছিলাম, বুঝলে?
কি বলবে বলো?
হ্যাঁ, তোর বাপ মা না একদম বোকা,
আমার বাবা বোকা কেন?
বোকা মানে তোদের মতো আমরাও একদিন গরিব ছিলাম।
হ্যাঁ তা তো জানি।
আমার বাপ মা ওই রাজবাড়িতে কাজ করে, তাই দেখতে পাচ্ছিস আজ আমার এই বেশ পোশাক।
হ্যাঁ তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমরা অনেক বড় লোক হয়ে গেছো।
তোর বাপ মা এলে বলবে ওই রাজবাড়িতে কাজ করতে, তাহলে আমার মতো এমন বড় লোক হয়ে যাবে, বুঝলে?
ঠিক আছে, আমি বাবাকে আজই বলবো ওই রাজবাড়িতে যেতে।
ঠিক আছে তো বলিস? হ্যাঁ তাহলে এখন আসি।
ঠিক আছে, ঠিক আছে, এসো। আবার কি হলো?
আরে ওই আলো, একে দেখতে পাচ্ছি আলো,
কি কি কি?
তুই দেখতে পাচ্ছিস না?
না
আরে ওই যে তলে ফাঁক দেখা যায়,
গেলে গেলে বলছি।
ওই যে তলে ফাঁক দেখা যায়,
এই কি বলছো তুমি? যাও বলছি।
অমন ফাঁক তো দেখিনি কবু, ওই যে তলে ফাঁক দেখা যায়। বুঝতে পারলে না আলো?
না বুঝিনি, বলো, বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো,
বলবো।
বলো।
হরে কৃষ্ণের হাতের মন বাসি আমি খুলে দেখাবো নাকি?
কৃষ্ণের হাতের মোহন বাঁশি
কৃষ্ণের হাতের মন বাসি আমি খুলে দেখাবো না, ওই যে তলে
আমি দেখাচ্ছি তোমাকে। যাও যাও বলছি, যাও বলছি।
তাও বুঝলে না আলো?
না আমি তাও বুঝিনি।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোকে দেখাচ্ছি। ওই দেখতে পাচ্ছিস রাধা কৃষ্ণ বসে এই কদম ডালে বসে প্রেম করতো, বুঝলে? আজ কিন্তু রাধা আসেনি, কৃষ্ণ আসেনি, তাই ওই জায়গায় ফাঁক জায়গাটা দেখতে পাচ্ছিস?
ও বুঝেছি বুঝেছি, এবার তোমার কথা আমি সবই বুঝেছি।
হ্যাঁ, যখন না আসে তখন আমি কি করেছি জানিস?
হয়েছে তোমার বলা? কি করেছো?
ওই যে ওই বাঁশিটা নিয়ে এসেছি, বুঝলে?
ও
ওই আলো, একটা কথা বলবো?
কি কি বলো না,
বলবো তোকে? না আমি না থাক,
বলবে না?
না থাক,
তাহলে যাও,
বলবো অন্যদিন বলবো না।
বলো বলো। ঠিক আছে বলো, যাও। যাক আমি বাবার কাছে যাই, বাবাকে গিয়ে বলি ওই রাজবাড়িতে যেতে। ওগো ঠাকুর, তুমি আমার বাবার একটা ব্যবস্থা করে দিও ঠাকুর, একটা ব্যবস্থা করে দিও।
হ্যালো, কি করি, কোথায় যাই, কি করে যে সংসারে চালাই? ঘরে আমার একটি মাত্র মেয়ে ও স্ত্রী, ওর মুখে যে আমি দুবেলা দুমুঠো খেতে দিতে পারছি না। ওগো ঠাকুর, কেন তুমি আমাকে এত দুঃখ দিচ্ছ ঠাকুর? কেন কেন তুমি এই গরিবের প্রতি দয়া করছো না ঠাকুর? কেন কেন কেন
বাবা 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 শোনো শোনো, তুমি আর দুঃখ করো না বাবা, আমাদের আর দুঃখ থাকবে না।
কেন কেন?
জানো বাবা, আজ না মন্টুদা এসেছিল আমাদের বাড়িতে।
ওই মন্টু দুষ্টটা আমাদের বাড়িতে এসেছিল, নিশ্চয় তোকে জ্বালা যন্ত্রণা করে গেছে, ওকে আমি আচ্ছা করে শাসিয়ে দেবো।
বাবা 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 শোনো, মন্টুদা আমাকে কোনো জ্বালা যন্ত্রণা করেনি।
তাহলে মন্টু কি বলে গেছে তোকে মা?
মন্টুদা বলল, শোন আলো, তোর বাবা ভীষণ বোকা। আমি বললাম কেন? বললো দেখ, আগে তো তোদের মতো আমরাও গরিব ছিলাম, কিন্তু আমার মা আর বাবা ওই রাজবাড়িতে চাকরি করে এখন আমাদের আর কোনো দুঃখ কষ্ট নেই।
আচ্ছা,
বাবা বাবা তুমি যাও না রাজবাড়িতে।
তাই যাবো রে মা, তাই যাবো। ওই রাজবাড়িতে ছাড়া যে আমাদের আর কোনো উপায় নেই রে মা। তাছাড়া যে আমি তোর মুখে হাসি ফুটাতে পারবো না রে মা।
বাবা
তাই যাব, তাই যাবো রে মা, তাই যাবো। হ্যাঁ, আমি ওই রাজবাড়িতেই যাবো।
চোখের মাথা কি একেবারে যুক্ত বয়স হয়েছে, মেয়েকে দেখে শুনে বিয়ে দিতে হবে না?
লীলা, বিয়ে তো দিতে হবে লীলা, কিন্তু বিয়ে দিতে গেলে যে টাকা পয়সার দরকার। জানো লীলা, আমি যে গরিব মানুষ, একটি পয়সাও আমার ঘরে নেই। কি করে আমি আমার এই মেয়েটাকে বিয়ে দেবো তুমি বলতে পারো লীলা?
সেটা কি ঘরে বসে বসে ভাবলে চলবে? কোথাও গিয়ে কাজের ব্যবস্থা করলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ লীলা, হ্যাঁ, ওই মন্টু আমাদের বাড়িতে এসেছিল, মা আলুর কাছে বলে গেছে তুমি আর আমি যদি ওই রাজবাড়িতে যাই তাহলে নিশ্চয়ই একটা কাজের সন্ধান করতে পারবো। চলো না লীলা, আমরা ওই রাজবাড়িতে যাই।
রাজবাড়িতে যাব, কিন্তু ঘরে বিবাহযোগ্য মেয়ে রেখে আমরা কিভাবে রাজবাড়িতে যাব?
এ নিয়ে তুমি ভাবছো? মেয়ে এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে, আমাদের মেয়ে কোথাও যাবে না। মা আলো,
বলো বাবা,
আমি আর তোর মা ওই রাজবাড়িতে যাচ্ছি একটি কাজের সন্ধানে। মা আলো, আমরা তো গরিব মানুষ, তোকে একা বাড়িতে রেখে যাচ্ছি, তুই কিন্তু এই বাড়ি থেকে কোথাও যাবে না।
বলো।
জানিস রে মা, এই গরিবের ইজ্জত মান সম্মান ছাড়া আর এই পৃথিবীতে কিছুই নেই। তাই তোকে বারণ করছি, আমি আর তোর মা বাড়িতে না আসার আগ পর্যন্ত তুই কিন্তু কোথাও যাবে না। চলে এসো লীলা।
তাই চলো।
যাও বাবা, আমি কোথাও যাব না।
আলো,
আবার কি হলো?
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমন্তপ, পিতৃ প্রতিমা, প্রিয়ন্ত পিতাই সর্বদেবতা, পিতার শাসের তলাতে ওগো পিতা, তুমি আমাকে স্বর্গ থেকে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার এই পবিত্র সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে। নম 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 কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই কে আছিস? মন্ত্রী মশাইকে রাজ দরবারে পাঠিয়ে দে।
আমায় কেন স্মরণ করেছেন মহারাজ?
মন্ত্রী মশাই, একটিবার খুলে বলুন, সুখে আছে কি আমার এই বীর বিজয় নগরের লক্ষ কোটি প্রজা সাধারণ?
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি বিজয়নগরের পরগনায় পরগনায় মহল্লায় মহল্লায় ঘুরে বেড়ে দেখেছি, যাদের ঘরে কোনো খাদ্যের সংস্থা নেই তাদের ঘরে আমি খাদ্য দিয়েছি, যাদের ঘরে কোনো বস্ত্র নেই তাদের ঘরে আমি বস্ত্র দিয়েছি, যাদের ঘরে কোনো ঔষধ নেই তাদের ঘরে আমি ঔষধ দিয়েছি, যাদের কোনো বাসস্থান নেই ফুটপাতে দিন যাপন করছে তাদেরকে আমি বাসস্থান করে দিয়েছি। বিজয়নগরের প্রজারা সুখ সাথে দিন যাপন করছে, আর খুশিতে প্রজারা শুধু আপনারই গুণকীর্তন করছে মহারাজ।
শুনে সত্যি আজ আমি আনন্দিত। মন্ত্রী মশাই, এদিক দিয়ে আমার একমাত্র সন্তান দিন দিন বড় হয়ে উঠেছে, তাই তো তাকে লেখাপড়ার শিক্ষা দিয়ে একটা আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে হবে।
বলুন মহারাজ। মহারাজ, আপনার যখন সম্মতি আছে আমার তো অমতের কোনো কারণ নেই। তবে আপনি কোনো চিন্তা করবেন না, আমি আগামী খল্লই যুবরাজ প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো মহারাজ।
তাই করবেন মন্ত্রী মশাই, তাই করবেন। আপনি আমার একমাত্র সন্তান যুবরাজ প্রেম কুমারকে আগামীকাল স্কুলে ভর্তি করে দিয়ে আসবেন। এই হয়েছে আমার আদেশ।
মহারাজ জয় হোক।
ঠিক আছে মহারাজ।
কে কে তুমি?
মহারাজ, মহারাজ, আমার নাম হচ্ছে রমানন্দ মহারাজ, আর আমি আপনার এই রাজ্যের এক দিনহীন প্রজা মহারাজ।
কি চাই? কিন্তু রাজ দরবারে তুমি কেন এসেছো? কি চাই তোমার?
মহারাজ, আজ তিন দিন হলো স্ত্রী কন্যা নিয়ে অনাহারে আছি মহারাজ।
কোথাও একটা কাজের সন্ধান করতে পারছি না, দুবেলা দুমুঠো খেতেও পাচ্ছি না মহারাজ। তাই তো পাগলের মতো ছুটে এসেছি আপনার রাজ দরবারে। যদি আপনি আপনার এই দরবারে আমাকে একটা কাজের সন্ধান করে দিতেন মহারাজ।
মন্ত্রী মশাই, আপনি বলছেন আমার এই রাজ্যে প্রজা সাধারণ সুখ শান্তি দিনাতিপাত করছে, কিন্তু আজ একটি শুনতে পাচ্ছি আমি।
মহারাজ, মহারাজ, ভুলবশত হয়তো একজন প্রজা বাকি রয়েছে মহারাজ।
আচ্ছা রামানন্দ, কি কাজ তুমি করতে পারবে?
মহারাজ, মহারাজ আপনি যদি আমাকে দয়া করুন মহারাজ, তাহলে এই যে আপনার একটা ফুলের বাগান আছে, এই বাগানে আমি একটা মালির চাকরি করতে পারতাম মহারাজ।
ঠিক আছে রামানন্দ, আজ থেকে ওই মালের চাকরি তোমাকে দেওয়া হলো। মন্ত্রী মশাই, আমি চাই রমানন্দকে আপনি মালের কাজে লাগিয়ে দেন।
বলেন মহারাজ।
তাই তো আজকের মতো দরবার আমি এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে।